আসসালামু আলাইকুম, welcome to my healthy kitchen. আমি আপনাদের সাথে আজকে যে রেসিপিটি শেয়ার করব, রেসিপিটির নাম হলো বারিটো। এটি একটি মেক্সিকান খাবার। এই খাবারটি আমি আমার মতো করে আপনাদের কাছে উপস্থাপন করব। মেক্সিকান বারিটো তৈরি করতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি তা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে রুটি তৈরির do, boneless chicken, আদা রসুন বাটা, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কিছু সালাদ, কর্নফ্লাওয়ার, সয়াসস, সাদা গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ, চিনি এবং চিলি ফ্লেক্স। ভিউয়ার্স, প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। এখানে আমি দুই কাপ মাংস নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি। এখানে দেব আমি দুই টেবিল চামচ সয়াসস, তারপরে এখানে এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ চিনি, এখানে দুই টেবিল চামচ দুই চা চামচ আদা রসুন বাটা, আর এখানে আছে চিলি ফ্লেক্স আধা চা চামচ মতো, আর সামান্য কর্নফ্লাওয়ার, লবণ স্বাদ মতো। আমি এখন চিকেনটা ম্যারিনেট করে নেব এবং ম্যারিনেট করার পরে প্রায় দশ মিনিট মতো চিকেনটা আমি রেস্টে রেখে দেবো। আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। ভিউয়ার্স, আমি এবার রুটিগুলো ভেজে নেব। রুটিগুলো ভাজার আগে তাওয়াটা আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। ভিউয়ার্স, আমার মাংসটা ম্যারিনেশন কমপ্লিট। এখন আমি মাংসটা রান্না করে নেব।
আমি মাংসটা দুই থেকে তিন মিনিট হাই হিটে রান্না করব। ভিউয়ার্স, মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি এখানে তিনটি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর আমি আগেই বলেছিলাম যে এখানে প্রায় দুই কাপ মতো মাংস আছে। এখানে চারটি কাঁচামরিচ আছে, আমি একটু কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ মতো গাজর কুচি আছে, আমি গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব। ভিউয়ার্স, আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে উঠিয়ে ফেলবো। আমার বাড়িটুর পুরটাও তৈরি হয়ে গেছে এবং রুটিগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। তো এখন আমি বাড়িটোটা তৈরি করে দেখাবো। তৈরি হয়ে গেল আমার ডেলিশিয়াস মেক্সিকান বারিটো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আমার আজকের রেসিপি কেমন হলো। আসসালামু আলাইকুম।